Assalamu alaikum, dear viewers. Today I will discuss about an important general knowledge about this bamboo. অর্থাৎ আমার পেছনে দেখতে পাচ্ছেন বাঁশঝাড়টি। আর বাঁশের ইংলিশ জানে না এমন কোনো মনে হয় যে শিক্ষার্থী নাই। আমরা জানি বেম্বু মানে বাঁশ। আসলে যে প্রশ্নটি আমি আজকে প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি, এটি হচ্ছে যে একটি সাধারণ জ্ঞান, প্রায় প্রায় পরীক্ষাতে আসে এবং বেশি ব্র্যাকের পরীক্ষা আসছিল। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম ঘাস কোনটি? উত্তরে আমি কনফিউশন হয়ে গেছিলাম। জানলে খুশি হবেন যে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম ঘাস হচ্ছে এই বাঁশ, বুঝছেন? অর্থাৎ আমরা যেন এরপর ভুল না করি। আসলে আমাকেও খুব কনফিউশন হয়েছিল যে আসলে ঘাস কীভাবে, বাঁশ কীভাবে ঘাস হয়। আসলেই এটি সত্যি এবং এটি সঠিক যে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম ঘাস হচ্ছে বাঁশ। এই ঘাস আর বাঁশের কনফিউশন যেন আমাদের মন থেকে দূর হয়ে যায়। আমি আশা রাখি এই লেকচারটির পর আমরা আর এই কনফিউশন থাকবো না। তাহলে আজ কি শিখলাম? যে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম ঘাস হচ্ছে এই বাঁশ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি যে কথাটি, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে ফলো করবেন, বিভিন্ন কমেন্টস করবেন এবং আপনাদের মতামতগুলো তুলে ধরবেন, যাতে আমি ভালো কিছু করতে পারি। এবং সবাই আমাদের দোয়া করবেন, আমি সবাই দোয়া করি। Today, no more today. আল্লাহ হাফেজ, see you later, bye bye.